সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে দুই যা মিলে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, কারণ চোখটা এতটাই ব্যথা করছে যে মানে থাকতে পারছি না। চোখটা দেখতেই পাচ্ছ, একটা চোখ ঠিক আছে আর একটা চোখ মানে কি অবস্থা। তো যাই হোক, যাকে ফোন করে বলেছি পরে যাও, বললো যে ঠিক আছে চলো যাই। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি যাচ্ছি এখন হসপিটালে। আর বাইরে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে বেরোনোর সাথে সাথেই বৃষ্টিও শুরু হয়ে গেছে। এর আগে বৃষ্টি যদিও ছিল না, আর আজকে কতদিন ধরে বৃষ্টি একবার আসছে একবার যাচ্ছে, এমনই পরিস্থিতি চলছে। তো যাই হোক, হ্যাঁ এসে গেছি আমি হসপিটালে। আর হসপিটালে এসে দেখি প্রচণ্ড লোকের ভিড়। মানে আমি আসার সময় তাড়াহুড়ো করে এসেছি আর চশমাটাও নিয়ে আসিনি, তো যার কারণে ওড়না দিয়ে এভাবে ঢেকে রেখেছি। তো এখানে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে হসপিটালে আসলে মানে পরিষেবাটা ভালো দেখলাম আমার হাজব্যান্ড সহ এসে, তো সে কারণে আমি হসপিটালেই আসলাম। আর প্রাইভেটভাবে দেখালে অনেকক্ষণ বসে থেকে তারপর লাইন মানে নাম লিখে তারপর দেখাতে হয়, সে কারণে ভাবলাম যে হসপিটালে দেখালেই ভালো হবে। কিন্তু কে জানতো এভাবে চোখের ডাক্তার মানে চোখের জন্য দেখাতে অনেকটা লেট হয়ে যাবে, চোখের এখানে ভিড় হবে, সেটা যদি জানতাম। আর জানলেও কি করব বলো তো, দেখাতে তো হবেই। তো যাই হোক, ডাক্তার অনেকক্ষণ দাঁড়িয়ে ডাক্তার দেখিয়ে এখন বেরিয়ে পড়লাম দুই যা মিলে ওষুধের জন্য। আর মেডিসিনগুলো না মানে এখানে কাছাকাছি যদি কোথাও থেকে না নিই তাহলে পরে আর পাবো না, কারণ এই কথাটা আমার বরই বলেছে। আমার মানে বর এর আগে আমাকে ডাক্তার দেখিয়েছে এই হসপিটালেই, তখন মানে ও ওষুধগুলো পরে দিয়ে এসে তারপর নিয়ে গেছে এখান থেকে, কারণ কাছাকাছি অনেক দোকানে দেখেছে কিন্তু পায়নি, তো ওরাই বলে দিয়েছে এইসব ওষুধ পাওয়া যায় মানে হসপিটালের সামনেই। তো যাই হোক, ওষুধ তো সবগুলো পাইনি, একটাই পেয়েছি, সেটা নিয়ে এখন চলে যাচ্ছি। আর যাওয়ার পথে মানে দেখছি কি অবস্থা দেখো, পুরো আগরতলাতে মানে জল জমে গেছে। এটা দেখে মানে একটা অটোতে উঠেছিলাম, অটোতে ওঠার পর অটোওয়ালা দাদা বলছে যে দিদি আর অটো সামনে যাবে না, আপনারা এখানেই নেমে যান। মানে এই কথা শুনে আমরাও বললাম যে আরে দাদা আপনি কি করলেন, মানে এখানে নেমে যাব মানে আমাদের তো বেহাল অবস্থা। তো কি আর করব, যেহেতু উনি যাবে না সামনের দিকে, নামতেই হলো আমাদেরকে। আর দেখতে পাচ্ছ আমি যদিও মানে এমন বৃষ্টি হওয়ার পর আমি এমন আগরতলা সিটিতেই আসিনি, আজকে ফার্স্ট এসেছি। মানে এসে দেখছি এই কাণ্ড, সত্যি অবাক করা কাণ্ড। তো আর কি করব, একদম সাইডে সাইডে দুই যা মিলে কোনো রকমভাবে রাস্তাগুলো পেরোলাম। তো এই হচ্ছে মানে হসপিটালে এসে মানে কাণ্ড ঘটলো, সত্যি বুঝতেই পারিনি। আর হসপিটালে ঢুকে ডাক্তার দেখিয়ে অনেকক্ষণ বসেছিলাম, কারণ বৃষ্টির জন্য বেরোতেই পারছি না। তো বৃষ্টিটা কম হওয়ার পরে বেরোলাম, বেরিয়ে দেখি এই অবস্থা। এদিকে ছেলে মেয়েকে ঘরে একা রেখে এসেছি, সেটাও একটা টেনশান হচ্ছে। তো কিছুই করার নেই বন্ধুরা, ডাক্তার দেখানো খুবই প্রয়োজন ছিল, সে কারণে ডাক্তারও দেখালাম। তো হাজব্যান্ড না থাকলে যা হয় কি আর বলবো বন্ধুরা, সে কারণেই যাকে নিয়ে আসলাম। জায়েরও মানে ছেলে দুটোকে রেখে এসেছে। আর তোমরা তো জানোই যে আমার মানে শ্বশুরবাড়ির লোক এখানে অনেকেই আছে, ওরা মানে প্রতিনিয়ত আমাকে ভীষণভাবে হেল্প করে, ভীষণভাবে মানে ওরা চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু আমাকে হেল্প করার। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো দুই যা মিলে কথা বলতে বলতে আমরা হাঁটছি আর বলছি যে কি অবস্থা, এভাবে কি মানে রাস্তা দিয়ে হাঁটা যায়। তো যাই হোক, আমাদের যে অবস্থা, মানে অন্যদের যে অবস্থা আমাদেরও এই অবস্থা। তো আমি এখানে দেখো একটুখানি জল পেয়েছি, এটা দিয়ে পা ধুয়ে নিচ্ছি, কারণ মানে নোংরা জলের মধ্যে এসেছি না, সবগুলো তো ড্রেনের জল উঠে রাস্তাতে মানে একাকার হয়ে গেছে। তো এ হচ্ছে মানে আগরতলার অবস্থা বৃষ্টি হলে। বন্ধুরা এই যে দেখো দু তারিখ দেখালাম ডাক্তার, দু তারিখ ডাক্তার দেখিয়ে তারপর এই যে দেখো, তারপর এই যে ওষুধগুলো দিল, তিনটা ওষুধ দিল। তো তিনটা ওষুধের মধ্যে আমি ওয়ান নাম্বার ওষুধটা প্রথমে পাইনি, তো এটা কালকেই আনা হয়েছে, সে কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, একটা ড্রপ দিয়েছে, এই যে দেখো এই ড্রপটা পেয়েছি, তো ড্রপটা নিয়ে এসেছি। তারপর একটা বলেছে মানে বেবি শ্যাম্পু, যে কোনো বেবি শ্যাম্পু দিয়ে মানে আলতো হাতে চোখগুলো ধুতে, তো সে কারণে আমি এই বেবি শ্যাম্পুটাই পেয়েছি, এটাই এনেছি। আর হচ্ছে ড্রপটা মানে দিনে চারবার, দিনে চারবার করে দিতে, এক ফোঁটা এক ফোঁটা করে। তারপর কালকে নিয়ে আসলাম এটা, এই যে এই যে দেখতে পাচ্ছ এই যে মলমটা, এটা বলেছে যে চোখের উপরে যে জায়গাটা ফুলে গেছে সেই জায়গাটার মধ্যে এই মলমটা লাগাতে। তো কি হয়েছে বলো তো বন্ধুরা, এখন আমার দুটো চোখেই হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলতো, একটা চোখে হলে আরেকটা চোখে হবেই, এটা জানা কথা। তো যাই হোক, সে কারণে মানে কি বলবো, আমার মানে আরও কষ্ট বেড়ে গেছে। তো আগের চোখটা মোটামুটি যদি এটা এটা দিয়েছে মানে রাতে দিতে, তো রাতের বেলা তো আমি <clears throat> এটা আগের দিন পাইনি, তো কালকেই এনে কালকে রাতেই দিয়েছিলাম। তো কিছুটা মানে ফুলা কমেছে, ব্যথাও কমেছে, কিন্তু অন্য আরেকটা যে চোখ মানে ওইটা এখন ফুলে গেছে, তারপর ব্যথা করছে। তো আবার মানে সেম এই ওষুধগুলো আবার ওই চোখেও দিচ্ছি, তো আশা করি মোটামুটি ঠিক হয়ে যাবে। তো কথা হচ্ছে মানে আগে চোখ চোখটা মানে ব্যথা কমেছে, এখন চোখটা মানে ডান পাশের চোখটা এখন ব্যথা করছে। তো আশা করছি এই ওষুধগুলো দিলে ঠিক হয়ে যাব। তো যাই হোক, তোমাদের দেখানো ছিল সে কারণে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার। তো দেখো খুবই মানে কম ওষুধ, এই কম ওষুধে যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালোই। আশা করি ভালো হয়ে যাব, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে। তো কি আর বলবো, এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা আমি আর বাড়াবো না বন্ধুরা, এখানেই শেষ করব। তো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।